ঠিক কবে থেকে দূর অনুধাবনের কার্যক্রম শুরু হয়েছে তা হয়তো আমাদের পক্ষে বলা সম্ভব নয়, তবে বিভিন্ন গ্রন্থ থেকে যে তথ্যগুলো পেয়ে থাকি তা নিয়ে বিস্তর আলোচনা করা সম্ভব। সুপ্রিয় বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব দূর অনুধাবনের ঐতিহাসিক ক্রমবিকাশ নিয়ে। তো চলুন শুরু করি। দূর অনুধাবনের ঐতিহাসিক ক্রমবিকাশের ইতিহাসকে প্রধানত তিনটি ধাপে ভাগ করা হয়। এক, আলোকচিত্র আবিষ্কার এবং প্রাথমিক পর্যবেক্ষণের যুগ। দুই, এরিয়াল ফটোগ্রাফি আবিষ্কারের যুগ। তিন, স্যাটেলাইট এবং আধুনিক রিমোট সেন্সিংয়ের যুগ। চীনা দার্শনিক মোজি চারশো খ্রিস্টপূর্বে প্রথম আলোর রশ্মি প্রতিবিম্বের ধারণা দেন। পরবর্তীতে এক হাজার আটত্রিশ খ্রিস্টাব্দে দার্শনিক ও গণিতবিদ আল হাজেন প্রথম ক্যামেরা অবস্কিউরা আবিষ্কার করেন। এটিই হল পিনহোল ক্যামেরার প্রাথমিক রূপ। পরবর্তীতে আঠারোশো ছাব্বিশ সালে জোসেফ নিসেফার নিপস এর প্রথম স্থায়ী আলোকচিত্র তৈরি করেন। এর ধারাবাহিকতায় লুই জ্যাক মর্দে ডায়েগার আঠারোশো সাঁইত্রিশ সালে ড্যাগেরোটাইপ ক্যামেরা দিয়ে ছবি তুলে আলোকচিত্র গ্রহণকে উন্নত করেন। এর ধারাবাহিকতায় আঠারোশো অষ্টাশি সালে জর্জ ইস্টম্যান প্রথম ক্যামেরা কোডাক বাজারে আনেন এবং সেলুলয়েড ফিল্ম আবিষ্কার করেন, যা এরিয়াল ফটোগ্রাফি ও দূর অনুধাবনে দ্রুত প্রসারে সহায়তা করে। এরিয়াল ফটোগ্রাফি আবিষ্কারের যুগ। আকাশপথ থেকে ছবি তোলার প্রথম ধাপ ছিল বেলুনের ব্যবহার। আঠারোশো আটান্ন সালে ফরাসি ফটোগ্রাফার ফেলিক্স টুর্ন্যাচো নাদার প্যারিসের উপর থেকে প্রথম এরিয়াল ফটোগ্রাফি তোলেন। বেলুনের পাশাপাশি ঘড়িতে ক্যামেরা বেঁধে এবং জুলিয়াস নিউবর্নের মতো ব্যক্তিরা পায়রার বুকে ক্যামেরা বেঁধে এরিয়াল ফটোগ্রাফি করার পরীক্ষা চালান। প্রথম বিশ্বযুদ্ধের সময় সামরিক কাজে নজরদারিতার জন্য বিমানের ব্যাপক ব্যবহার শুরু হয়। আলবার্ট উইলিয়াম স্টিভেন্সের মতো ব্যক্তিরা এই সময় বিমান থেকে উচ্চ রেজুলেশনের ছবি তোলেন। উনিশশো উনত্রিশ সালে মার্টিন ফেয়ারচাইল্ড উন্নত এরিয়াল ক্যামেরা তৈরি করেন, যা প্রযুক্তিকে আরও শক্তিশালী করে তোলে। স্যাটেলাইট ও আধুনিক রিমোট সেন্সিংয়ের যুগ। উনিশশো ছেচল্লিশ সালের দিকে ভি টু রকেটে ক্যামেরা বসিয়ে পৃথিবী পৃষ্ঠের প্রথম ছবি তোলা হয়। এরপর উনিশশো ষাট সালে টাইরোস স্যাটেলাইট উৎক্ষেপিতের মাধ্যমে কৃত্রিম উপগ্রহের সূচনা ঘটে। পরবর্তীতে উনিশশো চৌষট্টি সালে আমেরিকান সামরিক বাহিনীর গুপ্তচরবৃত্তির জন্য করোনা উপগ্রহটি ব্যবহার শুরু হয়। এছাড়া রাশিয়ার ভস্টক ওয়ান ও নিম্বাস ওয়ান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে দূর অনুধাবনের ক্ষেত্রে। উনিশশো বাহাত্তর সালে তেইশে জুলাই মার্কিন যুক্তরাষ্ট্র ইআরটিএস ওয়ান স্যাটেলাইট উৎক্ষেপণের মাধ্যমে ল্যান্ডসেট যুগে সূচনা ঘটায়, যা পরবর্তীতে ল্যান্ডসেট ওয়ান নামে পরিচিত হয়। এটি ছিল প্রথম সম্পূর্ণভাবে বেসামরিক ও বৈজ্ঞানিক দূর অনুধাবনের উপগ্রহ। ল্যান্ডসেট উপগ্রহগুলো পৃথিবীকে প্রদক্ষিণ করে নিয়মিতভাবে প্যানক্রোমেটিক ও মাল্টিস্পেকট্রাল ইমেজ সংগ্রহ করে, যা ভূতত্ত্ব, কৃষি, নগর পরিকল্পনা এবং পরিবেশ পর্যবেক্ষণের মতো কাজে বৈপ্লবিক পরিবর্তন আনে। বর্তমানে উন্নত প্রযুক্তি ব্যবহার বর্তমান ল্যান্ডসেট সিরিজের পাশাপাশি স্পট, আইআরএস, রেডারসেট এবং অসংখ্য অত্যাধুনিক উপগ্রহ মহাকাশে রয়েছে, যা হাইপার স্পেকট্রাল এবং রাডার প্রযুক্তির মাধ্যমে পৃথিবীর আরও সূক্ষ্ম বিস্তার তথ্য সংগ্রহ করছে। এভাবেই ক্যামেরা অবস্কিউরা এবং বেলুন থেকে তোলা সাধারণ ছবি থেকে শুরু করে দূর অনুধাবন এখন কৃত্রিম উপগ্রহ এবং আধুনিক সেন্সর নির্ভর একটি গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক শাখায় পরিণত হয়েছে।